জুম্মা মোবারক। কোনো এক জুম্মার দিন, মানে জুলাইয়ের বারো তারিখ ছিল শুক্রবার জুম্মার দিন, ওই দিন আমার কোল আলো করে আমার তিন সন্তানকে আল্লাহ আমার কাছে সহি সালামতভাবে দিয়েছে। বলতে গেলে আমি তাদেরকে আল্লাহর কাছে নামাজের পাটিতে অনেক করে চেয়ে নিয়ে এসেছি। আমার প্রত্যেকটা মোনাজাতে সবসময় শুধু বলতাম, তুমি তিন বাচ্চাকে আমাকে সুস্থ সবলভাবে দিও। অনেক টেনশনে ছিলাম, কারণ ট্রিপলেট প্রেগনেন্সি ছিল। এই প্রেগনেন্সিতে কেউ সাকসেস মানে সেভাবে হতে পারে না, অনেকের অনেক আগে ডেলিভারি হয়ে যায়, বাচ্চাকে এনআইসিইউতে রাখতে হয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এতটা ফিট রেখেছিল যে আমার ছত্রিশ উইক একদম কমপ্লিট হয়ে সাঁইত্রিশ উইকের শুরুতে আমার সিজারটা হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, আমার বাচ্চারা একদম সুস্থভাবে হয়েছিল। অনেক বাচ্চাকে জন্মের পর পিঠের ওপর বাড়ি দিয়ে থাপড়িয়ে কান্না করাতে হয়, কিন্তু আমার ক্ষেত্রে আমার তিন বাবুর কান্না পেট থেকে বের হওয়ার পরপরই তারা এমন জোরে জোরে চিল্লে কাঁদছিল, যেটা আমি শুয়ে শুয়ে খুব এনজয় করছিলাম। আর আমার সিজারে বলতে গেলে অনেকে বলে যে অনেক কষ্ট হয়, আমি সেরকম কোনো কষ্টই পাইনি, কিন্তু আমাকে বাবুদের কাছে অনেক দেরিতে দিয়েছিল, রাত সাড়ে বারোটার দিকে দিয়েছিল, কারণ আমার প্রচুর হাই প্রেশার ছিল, আমার প্রেশার আপ অ্যান্ড ডাউন করছিল, যার জন্য আমাকে ঠিকমতো মানে কেবিনে দেয়নি। আর সবাই ফ্যামিলি মেম্বার যারা ছিল, বিশেষ করে বাবুদের বাবা, চাচি, দাদি, আমার আম্মু একটু পরপর বাবুদেরকে একজন একজন করে নিয়ে এসে আমার কাছে দেখাচ্ছিল। কিন্তু এখানে যারা নার্স ছিল, আমার কন্ডিশন খুব একটা ভালো ছিল না, দেখে সবাই মানা করছিল যে এখন বাবুকে নিয়ে আসবেন না, রুইকে রেস্ট করতে দেন। কিন্তু আমি খুব এনজয় করছিলাম। আর সবথেকে বেশি ভালো লাগছিল যে আপনাদের ভাইয়া গেটের বাইরে আমার জন্য দাঁড়িয়েছিল। যখনই গেটটা খুলছিল আমি ওই মানুষটার চেহারা দেখে আরও অনেক বেশি শক্তি আর শান্তি পাচ্ছিলাম। তো এই জুম্মার দিনটা আমার কাছে অনেক স্পেশাল, অনেক স্পেশাল। এখন আমার কোশ্চেন যে আপনাদের বাচ্চা কী বারে জন্মগ্রহণ করেছে, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার তিন বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আবারও জুম্মা মোবারক। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।